ম্যাডাম, আপনাদের তালাকের পেপার রেডি হয়ে গেছে, এবার আপনাদের বয়স বলেন।
যখন আমাদের বিয়ে হইছে তখন আমার জামাইয়ের বয়স ছিল পঁচিশ বছর আর আমার বয়স ছিল আঠারো বছর।
আরে ম্যাডাম, আপনাদের বিয়ের বয়স জানতে চাই নাই তো, বর্তমান বয়স জানতে চাইছি।
বর্তমানে বিয়ের বয়স দ্বিগুণ হইছে, জামাইয়ের বয়স পঞ্চাশ বছর, আমার বয়স ছত্রিশ বছর।
আজ রাতে আমি অফিসের কাছে বরিশাল যাব।
হঠাৎ বরিশাল? তা বাসে যাবা না লঞ্চে যাবা?
লঞ্চে যাব, সকালে মিটিং আছে তো, তাইলে আর রাত জাগতে হবে না।
তাইলে তো আগে থেকে কেবিন বুক করে রাখছো তাই না?
কেবিন তো বুক করতেই হবে, তা নাহলে রাতে ঘুমাবো কি করে?
সত্যি করে বলো, কারে বুকে ঠেসা ধরে ঘুমাবা?
আরে ভাবি, শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন, কি হয়েছে বলেন তো?
আর ভাই বললেন না, আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন, এই নিয়ে সংসার করা যায়?
নতুন চাউলের মতো? ঠিক বুঝলাম না, একটু খুলে বলেন তো।
না বুঝার কি আছে, নতুন চাল চড়ানির সাথে সাথেই উতলায় ফিরা যায়।
এই, তোমার গবেষণা করা হইছে? হইলে তাড়াতাড়ি খাইতে আসো।
জানো রুম্পা, এক গবেষণা করে দেখলাম মেয়েরা নিজেদের চোখকেও বিশ্বাস করে না।
কেমনে বিশ্বাস করব? চোখে দেখি একটা আর তোমরা ঘটাও আরেকটা।
আরে না, মেয়েরা ঘন্টার পর ঘন্টা আয়না দেখে মেকআপ করে, তারপরও এসে জিজ্ঞেস করে দেখো তো কেমন লাগতেছে।
আমি বিয়ে করেছি পাঁচ বছর হলো। আজ শুক্রবার নামাজ পড়তে গেছি মসজিদে। ইমাম সাহেব মসজিদে বয়ান দিলেন, মাঝে মাঝে বউয়ের প্রশংসা করতে হয়। তাই ভাবলাম বাসায় গিয়ে বউকে খুশি করার জন্য একটু প্রশংসা করব। বাসায় গিয়ে বউকে বললাম খাবার দাও। ভাত তরকারি খেয়ে বললাম আজ অনেক ভালো রান্না হয়েছে। বউ তখন সাথে সাথে ভাত তরকারি আমার মাথার উপর দিয়ে বলল, পাঁচ বছর আমি রান্না করে খাওয়াইলাম, কোনোদিন হা হু শুনলাম না, আর আজ পাশের বাসার ভাবির রান্না করা তরকারি খুব ভালো হয়েছে তাই না? আমি তখন মনে মনে ভাবলাম ইমাম সাহেব এইভাবে মাইরটা খাওয়াবে আমারে।
এই, পাশের বাড়ি পুলিশ আসছে কেন? এই ব্যাপারে তুমি কিছু জানো নাকি?
জানি, কাল রাতে পাশের বাসার ভাবি একটা ছেলের সাথে পলায় চলে গেছে।
এর জন্য তুমি মন খারাপ করে আছো কেন? ভাবির চরিত্র তো খারাপ, সে তো আমার ভাইয়ের সাথেও সম্পর্ক করতে চাইছিল।
আমার মন খারাপ না, টেনশনে আছি। পাশের বাসার ভাবি তোমার ভাইয়ের সাথে পলায় গেছে। জানেন ভাবি, বিবাহিত পুরুষের লেখাপড়ার শেষ নাই। বউ মনে করে মা পড়াচ্ছে, আর মা মনে করে বউ পড়াচ্ছে।
এটা অবশ্য আপনি ঠিক বলছেন, এটা প্রতি ঘরে ঘরে হয়।
কিন্তু আমারে যে লেখাপড়া আপনি করাচ্ছেন এই খবর তো কেউ জানে না।
তোমার লেখাপড়া শেষ হলে ঘরে আসো, পরীক্ষা নেব।
Bye bye.
এই শোনো না, একটা কথা বলবো, আগে প্রমিস করো রাগ করবা না।
রাগ করবো কেন? আজ পর্যন্ত তোমার আমি কখনো রাগ করছি? কি হয়েছে বলো?
আজকে যে তরকারি রান্না করছি না, সব তরকারি না নষ্ট হয়ে গেছে।
তরকারি নষ্ট হয়েছে? বিয়ে করে তুমি আমার জীবন নষ্ট করে ফেলাইছো। আজ পর্যন্ত তোমার আমি কিছু বলছি? আরে ভাবি, আপনার কানের ছিদ্র তো বন্ধ হয়ে গেছে, কানের তো পরেন না আপনি?
না ভাই, আজ তিন বছর হয়ে গেছে কানেরটা পরি না, তাই ছিদ্র বন্ধ হয়ে গেছে।
ভাইও তো বিদেশ গেছে প্রায় পাঁচ বছর হয়ে গেছে, সব ঠিক আছে তো?
বেডাগুলা মানুষের জাতো না, মন্ডায় চায় পুতা দিয়েছে ইচ্ছা দিয়ে।
আরে কে সকাল সকাল দরজা নক করতেছে?
ম্যাডাম, আমি অন্ধ ফকির, আমারে বিশটা টাকা দিবেন?
মিথ্যা কথা বলেন কেন? আপনি অন্ধ কোথায়? আপনি তো এক চোখে দেখতে পান।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাইলে এক কাজ করেন, আপনি দশ টাকা দেন।